যে আমার এত সুন্দর বান্ধবীটাকে পেয়েছে।
পাইনি, কিন্তু পেয়ে যাবে।
আমি যতদূর জানি পরী তো দিহানকে ভালোবাসে।
কি
পিরিতি বাড়াইলা রে বন্ধু।
ওই দেখ, আমার লাইফের হিরো, আমার লাইফের হিরো।
মা কি করতেছো?
আর কইস না বাবা, আজকে তো কাজের লোকজন আসে নাই, বলের মুরগির ফিটগুলা তাই গোছাইতেছি। তুই কই যেতেছস?
আমি একটু বাইরে যাইতেছি, তুমি একা একা গুছাইতেছো, এগুলো তো ভারী জিনিস। একটা কাজ করি তাহলে, বাজারে যাই রহিম কাকার পাঠাই দেই গা, সে এসে গোছাবনি।
তা নয় ঠিক আছে, কিন্তু বাড়ির মধ্যে তুই তো আসস, তুই তো আমার একটু কাজে কামে সহযোগিতা করতে পারস, তাই না? আর তুইও তো কিছু করস না, সারাক্ষণ কাজে কামে খালি ফাঁকি দিয়ে দিয়ে বাইরে বাইরে থাকস, বন্ধু বান্ধবের লোক আড্ডা মারস। এটা কিন্তু ঠিক না বাবা, এখনো সময় আছে, ঘরে কাজে মনোযোগ দে।
মা আমি করবো তো, কিন্তু এখন আমার একটা কাজ আছে, জরুরি কাজ, আমি রহিম কাকার পাঠাই দিই, তুমি থাকো।
আরে দিহান, কি এমন জরুরি কাজ, ওর এখনই যেতে হবে? বাড়িতে আমি একা একা থাকি, একটু আমার দিকেও খেয়াল দেয় না পোলাটা, যে মা একা একা কাজ করে তার একটু সহযোগিতা করি, তা না। যা বস্তাগুলা রাখা হয়েছে, যে ঘরে কাজ কামগুলা করে নি।
আরে তুই!
আরে আমি তো তোর কাছেই যাচ্ছিলাম,
আমিও তো তোর কাছে যাচ্ছিলাম।
কিন্তু কেন?
কথা ছিল।
আমারও তো কথা ছিল।
কি কথা বলো না?
কথা বলতে গেলে তুই তো আমার বেস্ট ফ্রেন্ড, তোর সাথে তো আমি সবকিছু শেয়ার করি। আর তুই তো জানিসই আমি একজন মানুষকে পছন্দ করি। আজকে আমি তোকে সেই মানুষটাকে দেখাবো।
দেখাবি? আমি তো তোকে অনেক দিন ধরে বলছি যে নামটা আমাকে বল, নামটা পর্যন্ত আমাকে বলিসনি। এবার বল, মানে এবার দেখা যে কোন ছেলে তোকে, মানে তুই তাকে পছন্দ করিস।
ঠিক আছে, আগে তুই দেখা, তুই কাকে পছন্দ করিস। তুইও তো আমাকে বলতে চেয়েছিলি।
আমি তো বলবোই, কিন্তু আমি তোকে পরে বলবো, কারণ কথাটা তুই আগে বলেছিস, তার মানে তুই আগে বলবি। আর আমি দেখতে চাই সেই ভাগ্যবান ব্যক্তিটা কে যে আমার এত সুন্দর বান্ধবীটাকে পেয়েছে।
পাইনি, কিন্তু পেয়ে যাবে। আমি তো ওকে আমার ভালোবাসার কথাই বলিনি, তবে এটা বুঝতে পারি যে ও আমাকে ভালোবাসে। দাঁড়া, আমি তোকে ওর নামটা বলছি। ওর নাম হচ্ছে, না আমার বলতে হবে না, সরাসরি দেখাচ্ছি, এখানেই চলে এসেছে। ওই দেখ, আমার লাইফের হিরো, আমার লাইফের হিরো। জানিস পরী, ওকে দেখলেই না আমার মনের মাঝে কেমন যেন একটা ঘন্টা বেজে ওঠে। আর ও যখন আমার সাথে কথা বলে তখন আমার পৃথিবীটা এক মুহূর্তের জন্য থমকে যায়। মনে হয় ওকে ঘিরেই আমার পৃথিবীতে সব ভালোবাসা ঘিরে আছে। আমার না ওকে অনেক ভালো লাগে, আমি ওকে অনেক ভালোবাসি। ও যখন আমার দিকে তাকিয়ে থাকে, একটা নীরব প্রেম মনে হয় আমার দিকে তাকিয়ে আছে। ওর তাকানোর মাঝে আমি এক নীরব ভালোবাসা খুঁজে পাই। ও মুখে প্রকাশ না করলে কি হবে, আমি জানি ও আমাকে ভালোবাসে আর আমিও ওকে অনেক ভালোবাসি। আর কিছুদিনের মধ্যেই আমি আমার ভালোবাসা প্রকাশ করব।
আমি তোর জন্য দোয়া করি যে আমার এত সুন্দর বান্ধবীটা ওকে বলে দিক এবং ও নিক, নেওয়ার পরে সুন্দর একটা ভালোবাসা হোক, তারপরে এক সময় সুন্দর একটা বিয়েও হোক, তারপরে এক সময় আমাকে আন্টি বলার মতো একজন মানুষও হোক।
তুইও না পড়ি যত সব, বিয়েই হলো না, আর বিয়ের কথা কি বলবো, ভালোবাসি এই কথাটা বলাই হলো না, আর তুই এখন ওখানে চলে গেছিস। তুইও না মজাও করতে পারিস। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে তোরটা বল, আমিও শুনি এত ভাগ্যবান ব্যক্তিটা কে?
আমারটা না, আজকে তো একটা খুশি সংবাদ শুনলামই, এর মধ্যে আমারটা নাই বা শুনলি, অন্য একদিন তোকে আমার গল্পটা শোনাবো।
এই পরী, আরে দাঁড়া দাঁড়া, কি ব্যাপার বুঝতেই পারলাম না ওর কি হলো। এই তো খুশি ছিল, আমি ওকে দেখানোর পরপরই ওর মুখটা এমন গোমরা হয়ে গেল কেন? আচ্ছা ওর কথা বাদ দি, ও না পারেও বটে। আমি যাই ওর সাথে একটু কথা বলে আসি। এই যে শুনছো, এই
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, তোর লগে রাত্রে 8টা দেখা হবো। ঠিক আছে ঠিক আছে, যা।
এই শুনছো,
আচ্ছা
কি ব্যাপার তুমি আমাদের এলাকায়?
হ্যাঁ, এখানে একটু কাজ ছিল তো, যার কারণে এসেছি।
ও তাহলে আসো, বাড়িতে আসো।
না না, আজকে যাব না, আমার একটু আরেকটু কাজ আছে সামনে। আন্টি আঙ্কেল ভালো আছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু যাই, আমার আর্জেন্ট কাজ আছে, আমি তোমার সাথে পরে দেখা করবো।
এখনই চলে যাবে?
হ্যাঁ এখনই চলে যেতে হবে, তুমি যাও। হ্যাঁ
ঠিক আছে।
এটা আমার সাথে কি আমি যাকে ভালোবাসি সে নাকি আমারই বান্ধবীর লাভার। এটা আমি আমার বান্ধবীর সাথে কখনোই করতে পারবো না। আর আমি ওকে ভালোবাসার কথা কখনো জানাতেও পারবো না। আর আমার ভালোবাসা সারা জীবন এইভাবে এক পক্ষ হয়ে থাকবে। কেন আমার সাথে এমন হলো? বিধাতা, তুমি কেন বারবার আমার সাথে এমন করো?
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেমনে রাখিব তোর মন আমার আপন ঘরে বাঁধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি।
কি বলছিস, সত্যি?
হুম, সত্যি। জানিস, ওর মতো না মানুষ হয় না। কিছুদিনের ভিতরেই ও যেভাবে আমার মনে জায়গা করে ফেলেছে, <laughs> ওকে যদি আমি পেয়ে যাই তাহলে আমি এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ হয়ে যাব।
পরী সবগুলো জানে?
হ্যাঁ, পরী এই বিষয়গুলো জানে। কেন, কি হয়েছে?
আমি যতদূর জানি পরী তো দিহানকে ভালোবাসে।
কি কি উল্টাপাল্টা কথা বলছিস তুই? পরী দিহানকে ভালোবাসে মানে? তোর মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে। পরী তো দিহানকে অনেক ভালোবাসে, আর ওরা মিটও করেছে।
তুই এসব কি বলছিস কি? আমি তো এগুলো কিছুই জানতাম না। তার মানে ও সেদিন এর জন্য আমাকে বলেনি ও কাকে ভালোবাসে। ঠিক আছে সুমাইয়া, তুই যা, এই ব্যাপারে আমি তোর সাথে পরে কথা বলবো।
আচ্ছা।
তার মানে পরী আমার জন্য ওর ভালোবাসা স্যাক্রিফাইস করে ফেললো, ও আমার জন্য ওর ভালোবাসার জলাঞ্জলি দিয়ে দিল। না না, এটা আমি হতে দিতে পারি না। পরী আমাকে এত ভালোবাসে, অথচ আমি ওর বেস্ট ফ্রেন্ড হয়ে এটা বুঝতে পারিনি যে ওর ভালোবাসার কথা আমাকে না জানতে দিয়ে আমাকে ওর ভালোবাসা আমার হাতে তুলে দিয়েছে। না না, এর একটা বিহিত করা উচিত।
দেখো দিহান, স্নেহা একটা ভালো মেয়ে, তুমি চাইলে ওর সাথে প্রেম করতে পারো।
তুমি সব কি বলছো? তোমার মাথা ঠিক আছে? আমি তোমাকে ভালোবাসি, আর আমি ওকে ভালোবাসি না। ও আমার ফ্রেন্ড, আমি কিসের জন্য ওর সাথে প্রেম করবো, ওকে ভালোবাসতে যাবো?
হ্যাঁ দিহান, তুমি একদম ঠিক কথা বলেছো। আমরা তো দুজন ভালো বন্ধু, তুমি কেন আমাকে ভালোবাসবে? পরী, তুইও না একটু বেশি বেশি করিস। আচ্ছা, আমি একজন মানুষকে পছন্দ করতেই পারি, তাই বলে যে তাকে আমার পেতেই হবে এমন কোনো কথা আছে নাকি?
উফ, দেখো দিহান, তুমি একটু বোঝার চেষ্টা করো যে তোমাকে ভালোবাসে, তোমার তাকে ভালোবাসা উচিত।
আহা, তুমি কেন বুঝতে পারছো না? আমি একজন, তার মানে কি তুমি আমাকে ভালোবাসো না?
দেখো, আমি তোমাকে ভালোবাসতাম ঠিক আছে, কিন্তু আমার বান্ধবী তোমাকে ভালোবাসে, সে হিসেবে আমি চাই না আমার ফ্রেন্ডের মনে কষ্ট দিতে।
পরী, তুই কি পাগল নাকি? নিজের ভালোবাসার মানুষকে কেউ কেউ কখনো কারো হাতে তুলে দেয়? আর তাছাড়া ঠিক আছে, আমি ওকে ভালোবেসেছিলাম, কিন্তু তুই একবার আমাকে বলতে পারতি যে তুই দিহানকে ভালোবাসিস, তাহলে তোর ভালোবাসার কথা চিন্তা করে আমি আর ওকে ভালোবাসতাম না, আর এত মায়াও জড়াতাম না।
দেখ, ভালোবাসা কখন হয়ে যায় সেটা কেউ বুঝতে পারে না। এখন যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে। আর আমি তোকে আমার জানের চেয়েও ভালোবাসি, এই কারণে আমি চাই যে তুই দিহানকে বিয়ে কর।
না পরী না, তুই শুধু স্যাক্রিফাইস করতে পারিস, আমি করতে পারি না। আর তাছাড়া ভালোবাসা কখনো একতরফা হয় না। আমি দিহানকে একতরফা ভালোবাসি, আর তোরা দুজনে দুজনকে ভালোবাসিস, এখানে মাঝখানে কাটাটা আমি। তাই আমি চাচ্ছি তোরা দুজন দুজন নিয়ে সুখে থাক।
না না, এটা হতে পারে না দিহান। দেখো, সত্যি আমার ফ্রেন্ড খুব ভালো মানুষ, তুমি চাইলে ওকে বিয়ে করতে পারো।
দেখো, আমি যেটা বলেছি, আমি আমার সিদ্ধান্ত থেকে একতরফা নড়বো না, কারণ আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসতে হলে তোমাকেই বাসবো, আমি আর কাউকে ভালোবাসতে পারবো না।
দিহান, দিহান যা বলেছে একদম ঠিক বলেছে।
না, ঠিক বলেনি। আমি তোর মনে কখনোই কষ্ট দিতে পারবো না। দেখ, আমি দিহানকে কখনোই বিয়ে করতে পারবো না, তোর মনে কষ্ট দিতে পারবো না।
আমিও দিহানকে কখনো বিয়ে করতে পারবো না, আর আমিও তোর মনে কখনো কষ্ট দিতে পারবো না। তার থেকে আমি আর দিহান বন্ধুই ভালো। সারা জীবন আমি দিহানের সাথে বন্ধুর মতোই থাকবো, তোরা সুখে থাকিস।
আমিও দিহানের সাথে বন্ধুর মতোই থাকবো, ওর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না। আমি তোকে কখনোই কষ্ট দিতে পারবো না।
আমিও না।